বন্ধুরা, আজকে আমরা ক্লাস 12-এর চতুর্থ সেমিস্টারের সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। এই আলোচনায় আমরা সিলেবাস সম্পর্কে একটা পুঙ্খানুপুঙ্খ ধারণা তৈরি করতে পারবো। চলো তাহলে আমরা আলোচনা শুরু করি। দেখো, মোট রয়েছে 6টি অধ্যায়। এই 6টি অধ্যায়ে মোট 40 নম্বরের পরীক্ষা হবে। প্রিভিয়াস সেমিস্টারে অর্থাৎ তৃতীয় সেমিস্টারে আমরা যেখানে এমসিকিউ আকারে পরীক্ষা দিয়েছি, এখানে কিন্তু এমন পরীক্ষা হবে না। এখানে 2 নাম্বার, 4 নাম্বার এবং 6 নম্বরের কোশ্চেন আসবে। তাই আমাদের বড় কোশ্চেনের জন্য প্রিপারেশান বা প্রস্তুতি নিতে হবে। এবার আমরা যদি সিলেবাসের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো প্রথমেই আছে দেখো ফার্স্ট চ্যাপ্টার। এই প্রথম চ্যাপ্টার থেকে মোট আসবে 8 নাম্বার, একটি 2 নম্বরের কোশ্চেন আর একটি 6 নম্বরের কোশ্চেন। এবং এই অধ্যায়ে কী রয়েছে না, এই অধ্যায়ে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক। এই আন্তর্জাতিক সম্পর্কের মূল ধারণা কি, মানে আন্তর্জাতিক সম্পর্ক কী বা কাকে বলে, এবং রাজনৈতিক মতবাদ সমূহ, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে কিছু মতবাদ রয়েছে, সেই মতবাদগুলো সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। আর এখানে রয়েছে আন্তর্জাতিক যে সম্পর্ক একটি শাস্ত্র হিসেবে, অর্থাৎ একটি সাবজেক্ট হিসেবে এই আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কটা কবে থেকে শুরু হয়েছে এবং কিভাবে এগিয়ে গেছে সেটা নিয়ে আমরা আলোচনা করতে হবে এই সিলেবাসে। আর মতবাদগুলির মধ্যে রয়েছে বাস্তববাদ, আদর্শবাদ এবং উদারনীতিবাদ আর মার্ক্সবাদ। এই মতবাদগুলি নিয়ে প্রথম চ্যাপ্টারে আলোচনা হবে। এবং যেমনটা আমি বললাম, একটি 2 নম্বরের কোশ্চেন এবং একটি 6 নম্বরের কোশ্চেন, এই মোট প্রথম অধ্যায় থেকে 8 নম্বরের কোশ্চেন আছে। এবার আমরা যদি দ্বিতীয় অধ্যায় দেখি, দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখতে পাবো যে একটি 2 নম্বরের কোশ্চেন এবং একটি 4 নম্বরের কোশ্চেন, এই মোট 6 নম্বরের কোশ্চেন দ্বিতীয় অধ্যায় থেকে আসবে। এই দ্বিতীয় অধ্যায়ে আমরা কি পড়ব না, এখানে আমরা পড়ব প্রধান আঞ্চলিক সংগঠন সমূহ, অর্থাৎ এখানে কিছু আঞ্চলিক সংগঠন সমূহ আমাদের পড়তে হবে। এই রকম আঞ্চলিক সংগঠন 3টি আমাদের সিলেবাসে রয়েছে। প্রথমটি হলো ইউরোপিয়ান ইউনিয়ন, দ্বিতীয়টি হলো সার্ক এবং তৃতীয়টি হলো এশিয়ান। এই মোট 3টি আঞ্চলিক সংগঠন পড়লে আমাদের এখানে 6 নাম্বার কভার হয়ে যাবে। এবার আমরা যদি তৃতীয় অধ্যায়ে যাই, তৃতীয় অধ্যায়ে আমাদের কি পড়তে হবে? তৃতীয় অধ্যায়ে আমাদের পড়তে হবে বিশ্বায়ন। এবং এখান থেকে কিন্তু কোনো 2 নম্বরের প্রশ্ন আসবে না, এখান থেকে একটি প্রশ্ন আসবে যেটি 6 নম্বরের প্রশ্ন। এই তৃতীয় অধ্যায়ে অর্থাৎ বিশ্বায়ন অধ্যায় মোট কী কী পড়তে হবে আমাদের? এখানে বিশ্বায়ন কী বা বিশ্বায়নের সংজ্ঞা পড়তে হবে আর বিশ্বায়নের বৈশিষ্ট্য পড়তে হবে। আর কি পড়তে হবে না অর্থনৈতিক, রাজনৈতিক আর সাংস্কৃতিক পরিণাম বা কনসিকুয়েন্সেস পড়তে হবে। অর্থাৎ আমাদের এই বিশ্বে বিশ্বায়ন বা সমাজে বিশ্বায়নের যে ফলাফল সেটা কি, সেটা আমাদের পড়তে হবে। একদম শেষে এই অধ্যায়ে ভারত আর বিশ্বায়ন সম্পর্কে একটি বিশ্লেষণ পড়তে হবে। মনে রাখবে এখান থেকে কিন্তু কোনো 2 নম্বরের কোশ্চেন আসবে না, এখান থেকে একটি 6 নম্বরের কোশ্চেন আসবে। এবার আমরা যদি চতুর্থ অধ্যায়ের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে এই অধ্যায় থেকে একটি 2 নম্বরের প্রশ্ন এবং একটি 6 নম্বরের প্রশ্ন আসবে। এই মোট 8 নম্বরের কোশ্চেন চতুর্থ অধ্যায় থেকে আমরা দেখব। এই অধ্যায়ে আমাদের কি পড়তে হবে না, এই অধ্যায়ে আমাদের পড়তে হবে ভারত সরকারের বিভিন্ন বিভাগসমূহ। অর্থাৎ ভারত সরকারের যে তিনটি মূল বিভাগ রয়েছে, শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটি বিভাগ সম্পর্কে পড়তে হবে। এবং শাসন বিভাগের মধ্যে আমাদের পড়তে হবে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী আর যে সমস্ত আমলারা রয়েছে তাদের ক্ষমতা এবং কাজ সম্পর্কে পড়তে হবে। এটা গেল শাসন বিভাগ। এবার আমরা যদি আইন বিভাগের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে আইন বিভাগে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা এই সমস্ত যে সভা রয়েছে, অর্থাৎ আইন বিভাগের গঠন আর কাজ পড়তে হবে। আর কি পড়তে হবে? এই লোকসভা যে আছে, এই লোকসভার অধ্যক্ষ, যাকে স্পিকার নামে জানি, সেই স্পিকারের ক্ষমতা আজ কাজ সম্পর্কে পড়তে হবে। আর এই ভারত সরকারের যে বিভিন্ন বিভাগ আছে তার তৃতীয় বিভাগ, একদম শেষ বিভাগে অর্থাৎ বিচার বিভাগে পড়তে হবে আমাদের গঠন আর বিচার ব্যবস্থা। কিসের গঠন না সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এইসবের গঠন আমাদের পড়তে হবে। আরও আমাদের ওখানে পড়তে হবে যে জনস্বার্থ মামলা, ক্রেতা আদালত এই সম্পর্কে আমাদের বিচার বিভাগে রয়েছে। এবার আমরা যদি 5 নম্বর অধ্যায় অর্থাৎ ফিফথ চ্যাপ্টারে যাই তখন আমরা দেখতে পাবো এখানে একটি 2 নম্বরের প্রশ্ন এবং একটি 4 নম্বরের প্রশ্ন, মোট 6 নম্বরের প্রশ্ন আমাদের পঞ্চম অধ্যায়ে পড়তে হবে। এই পঞ্চম অধ্যায়ে রয়েছে ভারতের নাগরিক সমাজের আন্দোলনসমূহ। এই নাগরিক সমাজের আন্দোলনের ধারণা কী, অর্থাৎ নাগরিক সমাজ আন্দোলনটাই কী, এটা প্রথমে আমাদের জানতে হবে। তারপরে দুটো আন্দোলন আমাদের পড়তে হবে, একটি হলো নর্মদা বাঁচাও আন্দোলন আর একটি হলো চিপকো আন্দোলন, যেটাকে চিপকো মুভমেন্ট নামে চিনি। এবং একদম শেষ অধ্যায় আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসন। এই অধ্যায়ে মোট 6 নম্বর রয়েছে, একটি 2 নম্বরের প্রশ্ন এবং একটি 4 নম্বরের প্রশ্ন। এই সংবিধান সংশোধন এবং স্থানীয় স্বায়ত্তশাসনে আমাদের সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ সংবিধান সংশোধনের যে সমস্ত পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো আমাদের জানতে হবে। আর এখানে স্থানীয় স্বায়ত্তশাসনের মধ্যে গ্রামীণ স্থানীয় স্বায়ত্তশাসন এবং শহরের স্বায়ত্তশাসন সম্পর্কে জানতে হবে। এখানে আমাদের 73তম সংবিধান সংশোধন এবং 74তম সংবিধান সংশোধন অনুসারে গ্রামীণ স্বায়ত্তশাসন 73তম সংবিধান সংশোধন এবং শহরের স্বায়ত্তশাসনের ক্ষেত্রে 74তম সংবিধান সংশোধনে আলোচনা করা আছে। এবং আমরা গ্রামীণ স্বায়ত্তশাসনের ক্ষেত্রে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা এবং তার গঠন এবং আয়ের উৎস সম্পর্কে পড়ব। আর শহরের স্বায়ত্তশাসনের ক্ষেত্রে পৌরসভা, পৌর নিগম, তাদের গঠন, কাজ আর আয়ের উৎস সম্পর্কে পড়ব। এই মোট 6টি অধ্যায় আমাদের চতুর্থ সেমিস্টারে পড়তে হবে এবং এখানে আমাদের বড় প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে হবে। নমস্কার।